সকল শিক্ষা পাঠ্যপুস্তকে নয়, কিছু শিক্ষা প্রকৃতির মাঝেও বিদ্যমান। তুমি প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকে ভালোবাসবে। মা যেমন আগলে রাখে তার প্রিয় সন্তানকে, তেমন করেই প্রকৃতি আগলে রাখে আমাদের সবাইকে। প্রকৃতি মানে না কোনো যুক্তি, সে আপনা আপনি তৈরি করে সৌন্দর্যের সৃষ্টি। প্রকৃতি থেরাপির চেয়ে সস্তা। মানবতার নিরাময়ের রহস্য প্রকৃতির মধ্যেই রয়েছে। প্রকৃতি হলো সৃষ্টিকর্তার এক মহান সৃষ্টি। সৃষ্টিকর্তা মানুষের জন্যই প্রকৃতি এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। নয়ন মেলিয়া দেখিতে চাহিয়া, অপরূপ প্রকৃতির প্রেমে হৃদয় তরী চলিতেছে বহিয়া। প্রকৃতির আশ্চর্যের সৌন্দর্যে আনন্দ খুঁজেন, প্রকৃতির আশ্চর্যের সৌন্দর্যে আনন্দ খুঁজুন। ব্যস্ত নগরীর দালান কোঠার মাঝে হয়ে আছি রুদ্ধ, তাই তো আমি প্রকৃতির প্রেমে হয়েছি মুগ্ধ। সর্বদা প্রকৃতি যা আদেশ দেয় তা মেনে চলুন। প্রকৃতির সৌন্দর্য তার সরলতার মধ্যে নিহিত। প্রকৃতির সাথেই বারে বারে মিশতে ইচ্ছে করে, তাই মাঝে মাঝে হারাই প্রকৃতির সৌন্দর্য লীলার প্রান্তে। প্রকৃতির কোলে বসে থাকা সারা বিশ্ব আমাদের শব্দহীন ভাষায় কথা বলে। প্রকৃতির মাঝে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আজও আমাদের কাছে অজানা। প্রকৃতির মাঝে অল্প কিছুক্ষণ হাঁটুন, প্রতিদিন অল্প কিছু সময় প্রকৃতির মাঝে কাটান, মন ও শরীর ভালো থাকবে। আপনি প্রকৃতিকে যত সত্যিই ভালোবাসবেন, তবে আপনি সর্বত্র সৌন্দর্য পেয়ে যাবেন। আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। প্রকৃতি আমায় বারবার কাছে টানে, তাই তো আমি সুযোগ পেলেই বেরিয়ে পড়ি প্রকৃতির পানে। প্রকৃতি এমন এক অসীম ক্ষেত্র যার কেন্দ্রটি সর্বত্র এবং পরিধিটি কোথাও নেই।
প্রকৃতির যত গভীরে যাবেন নিজেকে আরও বেশি খুঁজে পাবেন। প্রকৃতির সমস্ত জিনিস গাণিতিক ভিত্তিকভাবে ঘটে। প্রকৃতির শীতল বাতাসে ভেসে যায় প্রকৃতির মন গহীনে অরণ্যে। বন্য দিয়ে হাঁটুন এবং প্রকৃতির সাথে পুনরায় সুযোগ করুন। প্রকৃতির অধ্যয়ন করুন, প্রকৃতিকে প্রেম করুন, প্রকৃতির কাছাকাছি থাকুন। এটি আপনাকে কখনো ব্যর্থ করবে না। চলো না হারিয়ে যাই প্রকৃতির অজানায়, হাতছানি দিয়ে ডাকছে যে প্রকৃতি আমায়। নিজেকে পরিয়ে কাফন, প্রকৃতি আমাদের করেছে আপন, এ ত্যাগ যে ভুলার নয়। প্রকৃতি সর্বদা চেতনার রং পরে। সুখ, আশা, সাফল্য এবং ভালোবাসার বীজ রোপণ করুন, তাহলে এটি আপনার কাছে প্রচুর পরিমাণে ফিরে আসবে। এটি প্রকৃতির নিয়ম। আকাশ শিক্ষা দেয় তার মতন নির্মল হতে, বাতাস শিক্ষা দেয় তার মতন দ্রুত হতে, নদী শিক্ষা দেয় তার মতন উচ্ছল হতে। প্রকৃতি সবসময় আমাদের শিক্ষা দেয়, শুধু প্রয়োজন তা বোঝার মতন মানসিকতা। প্রকৃতির তৈরি জিনিস মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চারপাশের জিনিসগুলো প্রকৃতির উপহার। পৃথিবীতে গাছপালা, ফুল, ফল ইত্যাদি প্রকৃতির অন্তর্ভুক্ত। প্রতিটি মানুষ যদি প্রকৃতি রক্ষায় নিয়োজিত থাকে, তাহলে আমরা আমাদের প্রকৃতিকে আরও সবুজ রূপে দেখতে পাব। আজকের গল্পটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।